অমূল্যর বাড়িতে যখন পৌঁছলাম তখন বেশ রাত হয়ে গেছে। অমূল্য বলল, এই তোর আসার সময় হলো, সরি ভাই, আমাকে ক্ষমা করে দে, পথে যা বিপদে পড়েছিলাম, ঝড় বৃষ্টি বাদল সব কিছু পেরিয়ে তবে না আসতে হলো। ও ভালো কথা, বান্টি কোথায়? আর বলিস না, বান্টি তোর জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়েছে? কেক কাটিনি? না, বললো আমার অপূর্ব কাকু যখন আসেনি আমি আর কেক কাটবো না। যা চ চ বান্টিকে ডাকি। এই বান্টি, বান্টি দেখ আমি এসছি, আমি এসছি বান্টি, ওঠ ওঠ। বান্টি চোখ খুলে দেখলো, এই তোমার আসার সময় হলো, তখন থেকে তোমার জন্য বসে আছি কেক কাটবো বলে। সরি, আমার ভুল হয়ে গেছে, এই দেখ তোর জন্য গিফট এনেছি। প্লেন? হ্যাঁ, তুই প্লেন চালাতে ভালোবাসিস না, তোর জন্য প্লেন কিনে এনেছি, এনে ধর। বান্টি কি খুশি প্লেন পেয়ে। তারপর চ চ কেক কাটা যাক। কেক কাটা হলো, খাওয়া দাওয়া করলাম। অমূল্যকে বললাম, অমূল্য আমি আজ বেশি কথা বলতে পারবো না, হুম শরীরটা দেখে মনে হয় তোর খুব খারাপ, আর বলিস না, বৃষ্টিতে ভিজেছি তো, তো আমি খুব টায়ার্ড লাগছে, কাল কথা বলবো, তো আমার খুব ঘুম পাচ্ছে, কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ নিশ্চয়ই, উপরে চলে যা, গেস্ট রুম আছে, ওখানে গিয়ে শুয়ে পড়। উপরে গিয়ে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ রাত্রিবেলা ঘুমোচ্ছি, সে ভয়ঙ্কর স্বপ্নগুলো, বাদুড়ের আওয়াজ, আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। তারপর অদ্ভুত সব শব্দ শুনতে পেলাম। শব্দে আমার বুক কেঁপে উঠল। দেখি মাথার কাছে জানলাটা খুলে গেছে, প্রচণ্ড জোরে হাওয়া বইছে, সে শব্দগুলো বাদুড়ের আওয়াজ। কি হচ্ছে আমার বুঝতে পারছি না। আমি কোনো রকমে নিজেকে সামলে উঠলাম, তারপর জানলাটা বন্ধ করে দিলাম, শুয়ে পড়লাম বিছানায় গিয়ে। পরের দিন ঘুম থেকে উঠে দেখি অমূল্য চা নিয়ে হাজির। এই কি রে, তুই চা নিয়ে এসছিস? হ্যাঁ আমি চা করলাম। তা বৌদি আর বান্টি কোথায়? ওরা গেছে স্কুলে, আজকে বান্টি স্কুলে একটা ফাংশান আছে, তাই তোর বৌদি ওকে নিয়ে গেছে। এদিকে কাজের লোকটাও আসেনি, কি বলবো, তা আমি করলাম। চ দুই বন্ধু চা খেতে খেতে কথা বলা যাক। চা খেতে খেতে দুই বন্ধু কথা বললাম। আমার খালি কাল রাতের কথাগুলো বারবার মনে পড়ছে। আমি অমূল্যকে জিজ্ঞাসা করলাম, অমূল্য তোদের এখানে বা আশেপাশে কোনো রাজবাড়ি আছে? রাজবাড়ি?
তা তো নেই, তো এখান থেকে কিছুটা দূরে একটা রাজবাড়ি আছে, অনেক পুরনো রাজবাড়ি, রাজা নরসিংহ বর্মনের। নরসিংহ বর্মন? হ্যাঁ, খুব অত্যাচারী স্বৈরাচারী রাজা ছিল নরসিংহ বর্মন। প্রজাদের ওপর খুব অত্যাচার করত, তাদের কাছ থেকে নির্মমভাবে কর আদায় করত, আর যে কর দিতে পারতো না তাকে চাবুকের বাড়ি মারত। তারপর একদিন প্রজারা রাজার বিরুদ্ধে চলে যায়। তখন প্রজারা ক্ষেপে গিয়ে রাজাকে লাঠিপেটা করে, পেটিয়ে তাকে হত্যা করে। কি বলছিস কি? হ্যাঁ, সবই শোনা কথা, তবে সেই সময়কার ইতিহাস খুব একটা জানা নেই, সব লোককথা, লোকের মুখে শোনা আর কি। তো যাই হোক, বাদ দে। তা আজকে প্রোগ্রাম কি? আজকে আর কোনো প্রোগ্রাম নেই, ভাবছি বাড়ি ফিরে যাব। কী রে, এই এলি এই চলে যাবি? না রে, এসছিলাম বান্টির জন্য, আর আমার না শরীরটা বিশেষ ভালো না, কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে। ডাক্তার দেখিয়েছিলি? না, ডাক্তার দেখায়নি। চল ওই তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই। না না না, ডাক্তার লাগবে না, আমি এমনিই ঠিক হয়ে যাব, আমি অন্য একদিন আসবো। এই এলি আর এই চলে যাবি? অমূল্য বলল। আরে ঠিক আছে, আমি না হয় আবার আসবো, এখন না হয় যাই, বলে আমি দুপুরে খাওয়া দাওয়া সেরে অমূল্যর কাছ থেকে বিদায় নিলাম। গাড়ি করে যাচ্ছি, হঠাৎ আকাশ আবার কালো করে এলো, চারিদিকে মেঘ জমেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার সেই বজ্রপাত। হঠাৎ কিছু দূরে গিয়ে আবার সেই আওয়াজগুলো শুনতে পেলাম। খানিকটা দূরে গিয়ে গাড়িটা থামিয়ে দেখলাম, হ্যাঁ ওই লোকটা না? হ্যাঁ ওই লোকটাই তো, হাতে একটা দেহ নিয়ে উপরে উঠছে। হাতে দেহ? ঠিক দেখছি তো? হ্যাঁ, একটা নারীর দেহ দু হাতে ধরে আছে, সেটাকে নিয়ে রাজবাড়ির দিকে ঢুকছে। আমি গাড়িটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে ওর পিছু নিলাম। পিছু নিয়ে রাজবাড়িতে ঢুকলাম। দেখলাম লোকটা সিঁড়ি দিয়ে উঠছে, হাতে রয়েছে একটি মেয়ের দেহ, অপরূপ সুন্দর দেখতে মেয়েটাকে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটা ঘরে নিয়ে গেল। আমিও পিছু পিছু ঢুকে পড়লাম। সিঁড়ি দিয়ে উঠে পা টিপে টিপে ঘরের দিকে গেলাম। দেখলাম মেয়েটাকে একটা খাটে শুয়ে দিল সে। তার গায়ে এসে পড়ল এক আলো। হ্যাঁ, আলো, মনে হলো চাঁদের আলো।
তারপর মেয়েটাকে সে নিজের বুকে টেনে নিল। তারপর যা দেখলাম আমি তো অবাক। তার মুখে দিয়ে বেরিয়ে এলো দুটো সদন্ত, আর সেই সদন্ত গিয়ে বিঁধল মেয়েটির ঘাড়ে। মেয়েটি চেঁচিয়ে উঠল, চারিদিকে বাদুড়ের আওয়াজ, ওই এই সব জন্তুর আওয়াজ ভেসে উঠল। ভয়ে আমি আঁতকে উঠলাম, এ কি, এ কি মানুষ নাকি পিশাচ? আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে পালালাম। যেই পালালাম, বাইরে বিদ্যুৎ চমকালো, চারিদিকে বাদুড় উড়ে গেল, আর ওই জীবজন্তুর আওয়াজ ঘিরে ধরলো আমাকে। সঙ্গে সঙ্গে আমি গাড়িতে উঠে পড়লাম। গাড়ি উঠে গাড়ি চালাতে লাগলাম জোরে জোরে, চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি। এ কি, কার পাল্লায় আমি পড়েছিলাম? সে কি আমাকে মেরে ফেলবে? এসব ভাবতে ভাবতে পাগলের মতো গাড়ি চালাচ্ছি। হঠাৎ কতগুলো বাদুড়ের দল আমার গাড়ির সামনে চলে এলো। আমি নিজেকে সামলাতে পারলাম না। হঠাৎ গাড়িটা অ্যাক্সিডেন্ট করলাম, পড়লো গাড়িটা। কিন্তু ভাগ্যক্রমে গাড়িটাতে আমার কোনো ক্ষতি হলো না। আমি অজ্ঞান হয়ে পড়ে রইলাম। যখন চোখ খুললাম, দেখলাম আমি হসপিটালে। হসপিটালে শুয়ে আছি বেডে। একজন লোক আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, গায়ে সাদা পোশাক, গলায় একটা ক্রস, মুখে দাড়ি, চোখে চশমা। ভদ্রলোক আমাকে বললেন, এখন কেমন লাগছে সন? আমি বললাম, আপনি কে? আমার নাম ফাদার পিটারসেন। তোমার নাম কি? আমার নাম অপূর্ব, অপূর্ব সরকার। তা তোমার কি হয়েছিল? আমি ওনাকে আস্তে আস্তে সব কথা বললাম। উনি শুনে বললেন, হুম, বুঝতে পেরেছি। তা তোমার আর কে আছে? আমার বলতে এখানে একজনই আছে, আমার বন্ধু অমূল্য, অমূল্য বসু। ওনাকে একটা খবর দেবেন? নিশ্চয়ই। ওনার ঠিকানা জানো? হ্যাঁ, ওর ফোন নম্বর আছে। বলো ফোন নাম্বারটা। আমি ফাদারকে সমস্ত কথা জানালাম, অমূল্যর ফোন নাম্বারটাও দিলাম। অমূল্যকে ফাদার ফোন করে ডেকে পাঠালো। অমূল্য এসে বলল, কী রে, তোর অ্যাক্সিডেন্ট হয়েছে? কী করে হলো, কী করে? আমি কিছু বললাম অমূল্যকে। অমূল্য শোনার পর বলল, কি বলছিস কি, এ হতেই পারে না। ফাদার বলল, হতে পারে, কি বলছেন ফাদার, এই যুগে দাঁড়িয়ে ভূত প্রেত পিশাচ এসব হতে পারে? হ্যাঁ, হতে পারে। মানুষ যা চোখে দেখে তা যে সবসময় সত্যি হবে এমনটা নয়, আর যেটা দেখতে পাই না সেটা যে মিথ্যে তাও নয়। আমাদের একবার ওই প্রাসাদে যেতে হবে। প্রাসাদে? তবে এখন না, আগে তোমার বন্ধু সুস্থ হোক, তারপর আমরা তিনজনে যাব। দু চার দিন বাদে হসপিটাল থেকে আমাকে ছেড়ে দিল। আমার বিশেষ চোট লাগেনি, ঈশ্বরের কৃপায় আমি বেঁচেই গেছি। তারপর গেলাম ওই রাজবাড়িতে। আমি, ফাদার, অমূল্য তিনজনেই ঢুকলাম। বাড়ির ভেতর যখন প্রবেশ করছি দেখি কেউ কোথাও নেই। দিনের বেলা সূর্যের আলো তখন জ্বলজ্বল করছে। ঘড়িটা দেখলাম দুপুর দশটা বাজে। ভেতরে গিয়ে দেখলাম ফাদার কিচ্ছু দেখতে পেলাম না। ফাদার বলল, উপরে সিঁড়িতে গিয়ে উঠে দেখো কেউ কিছু আছে কি না। সিঁড়ি দিয়ে উঠলাম আমি, অমূল্য আর ফাদার তিনজনে উঠে গিয়ে দেখলাম ঘরের ভেতর তো কিছু নেই। তারপর দেখলাম একটা কফিন। ফাদার এখানে আসুন, দেখুন একটা কফিন। কফিনটা খোলো। কফিনটা খুলে দেখি সেই ব্যক্তিটা শুয়ে রয়েছে, কিন্তু তাকে অদ্ভুত লাগছে, মনে হচ্ছে যেন একটা জীবন্ত লাশ। মুখ দুটো ফ্যাকাশে, একটুও রক্ত নেই, কিন্তু মুখে রয়েছে চাপ চাপ রক্ত, চোখ দুটো বন্ধ, হাতে বড় বড় নখ, সেই বেশভূষা পরে শুয়ে রয়েছে কফিনের মধ্যে। ফাদার বলল, এক্ষুনি কফিনটাকে বন্ধ করে নিয়ে চলো বাইরে। বাইরের রোদ্রের মধ্যে নিয়ে গেলাম কফিনটাকে। তারপর বলল, ঢাকনাটা সরাও। আমি আর অমূল্য ঢাকনাটা সরালাম। তারপর সূর্যের আলো এসে পড়লো কফিন বক্সের ভেতর। ভেতরে যে ছিল সে তখন চিৎকার করে চিৎকার করতে করতে সে আগুনের শিখায়, যেন আগুনের শিখায় সে জ্বলতে লাগলো, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তারপর বলল, ফাদার, এই শয়তানের আজ মুক্তি ঘটল। বহু বছর ধরে এই শয়তান মানুষের রক্ত খেয়ে বেঁচে ছিল। কি বলছেন কি? হ্যাঁ, আমি অনেক দিন ধরেই জানি, অনেক খবরই আমার কানে এসছে। আজ এর ইতি হলো।